নবনিযুক্ত এমপি যারা বিভিন্ন দল থেকে বা স্বতন্ত্র থেকে যারা এমপি হয়েছে, সকলেই তো শপথ নিয়েছে। পরবর্তীতে জনাব তারেক রহমানও প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন আলাদা করে, এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী নিয়োগ দিয়ে গেজেটও প্রকাশ করা হয়ে গেছে। অপরদিকে ডক্টর ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকারও ভেঙে দিয়েছে। তাছাড়া তারেক রহমান বা তার দল BNPর পক্ষ থেকে মন্ত্রিপরিষদও গঠন করা কমপ্লিট। তো তারেক রহমান যেভাবে মন্ত্রিপরিষদ গঠন করেছে, তাতে সাধারণ জনমনের মন্ত্রিপরিষদ নিয়ে যে প্রত্যাশা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, সেটা মনে হয় খুব বেশি বাস্তবায়িত হয়নি। যাই হোক, তারেক রহমান তার মতো করে মন্ত্রিপরিষদ তিনি সাজিয়েছেন, কারণ তিনি দেশে এসেই বলেছিলেন যে তার একটা প্ল্যান রয়েছে, তার প্ল্যান ওয়াইজ তিনি মন্ত্রিপরিষদ সাজিয়েছে, ভালো কথা, সাধারণ জনমনে প্রত্যাশা পূরণ হোক বা না হোক। কিন্তু মন্ত্রিপরিষদ সাজাতে গিয়ে তারেক রহমান এমন একটা ঘটনা ঘটিয়েছেন, এমন একটা চমক দেখিয়েছেন, যাতে সাধারণ জনগণের মধ্যে সেই চমক দেখে জনগণ আনন্দিত হতে পারেনি, বরং জনমনে বিভিন্ন ধরনের প্রশ্নের দেখা দিয়েছে, জনমনে বিভিন্ন ধরনের সন্দেহের সৃষ্টি হয়েছে। আর সেই ঘটনাটা হলো, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে বাহির থেকে ভাড়া করে নিয়ে আসা একজন ব্যক্তিকে ওখানের মন্ত্রী পদে দায়িত্ব দেয়া হয়েছে। সেই ব্যক্তিটাকে চলুন তার সাথে একটু পরিচিত হয়ে আসি। এই হলো সেই ব্যক্তি যার নাম হলো ডক্টর খলিলুর রহমান। এই খলিলুর রহমানকে হায়ার করে নিয়ে আসা হয়েছে বাহির থেকে, মানে টেকনোক্রেট কোটায় যে মন্ত্রী দেওয়ার একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে সেই কোটায় মন্ত্রী দিতে হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রির মতো একটা সিগনিফিক্যান্ট মিনিস্ট্রিতে। তো দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। চলুন ডিরেক্ট হিট the পয়েন্টে। এই যে খলিলুর রহমান, ইনি আসলে কে, তার পরিচয়টা সংক্ষেপে একটু জানার চেষ্টা করি। তিনি জ্ঞানী গুণী অভিজ্ঞ লোক, ঠিক আছে, বাট বাংলাদেশের সাধারণ জনগণের কাছে তিনি পরিচিত ছিলেন না। তিনি পরিচিত হয়েছেন ডক্টর ইউনূসের হাত ধরে, কারণ ডক্টর ইউনূস সাহেব তাকে আমেরিকা থেকে হায়ার করে নিয়ে এসেছিল। তিনি বাংলাদেশের নাগরিক, বাট আমেরিকারও নাগরিক, দ্বৈত নাগরিকত্ব যাকে বলে। তো ডক্টর ইউনূস সাহেব এমন একজন বিজ্ঞ জ্ঞানীগুণী ব্যক্তিকে হায়ার করে নিয়ে এসেছে। এরপরে ডক্টর ইউনূস সাহেব তার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দিয়েছে এবং স্পেসিফিকভাবে দায়িত্ব দিয়েছিল ওই রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয় দেখার জন্য। এরপরে ডক্টর ইউনূস সাহেবের যেহেতু পছন্দের ব্যক্তি, তাই একটা পর্যায়ে গিয়ে তাকে জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা বানিয়ে দিয়েছিল।
তো তার পরিচয় আমরা যা দেখলাম তাতে তো অনেক ভালো মাপের উচ্চমানের ব্যক্তি মনে হয়। তারেক রহমান তাকে ধরে রেখেছে, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে নিযুক্ত করেছে, এটা তো মনে হয় ভালোই করেছে, আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে না? তাহলে চলুন গত ছয় সাত মাস আগে এই খলিলুর রহমান সম্পর্কে BNPর নেতাকর্মীদের মনোভাবটা কি ছিল সেটা আমরা একটু তথ্যচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ছয় সাত মাস আগে BNP নেতা সালাউদ্দিন সাহেব বলেছিলেন দুই ছাত্র উপদেষ্টা ও নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ করতে হবে। এটা কবে? আঠারোই মে দু হাজার পঁচিশ। এরপরে BNPর পক্ষ থেকে একটা টিম এই বিষয় নিয়ে ডক্টর ইউনূসের সাথে বসতে গিয়েছিল, সরাসরি কথা বলতে গিয়েছিল, কথা বলেছে এবং তারা দাবি তুলেছে দুই ছাত্র উপদেষ্টার পাশাপাশি নিরাপত্তা উপদেষ্টা এনাকে পদত্যাগ করতে হবে, BNP পদত্যাগ চায়। কেন পদত্যাগ চায়? ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চেয়েছিল যেহেতু তাদের একটা NCP দল আছে, তো নির্বাচনের সময় তারা ক্ষমতায় থাকবে এটা তো হয় না। ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ BNP চাইলেও ঠিক আছে, বাট এই খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা এর পদত্যাগটা কেন চেয়েছিল? এক্ষেত্রে তাদের বক্তব্যটা কি ছিল চলুন একটু দেখি। রিজভী সাহেব বলেছিল রাষ্ট্র নিরাপত্তা নিয়ে পরীক্ষা করার সুযোগ নেই, মানবিক করিডোরের নামে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। ছয় সাত মাস আগেও BNPর কাছে এই খলিলুর রহমানকে মনে হয়েছিল বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাওয়া বা ষড়যন্ত্র, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা এমন একজন ব্যক্তি। এছাড়া সালাউদ্দিন সাহেব কি বলেছিল? তিনি বলেছিলেন একজন বিদেশি নাগরিককে খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আক্কেল জ্ঞান নেই? ডক্টর ইউনূস সাহেবকে প্রশ্ন করেছিল সালাউদ্দিন সাহেব যে একজন বিদেশি নাগরিক তার তাকে আপনি কিভাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেন, আপনার কি কোনো আক্কেল জ্ঞান আছে? কারণ এই নিরাপত্তা উপদেষ্টার হাতে আমাদের সেনাবাহিনীরা দেশের নিরাপত্তা রিপোর্ট পেশ করবে। সেনাবাহিনী বাহিনীরা নিরাপত্তা উপ নিরাপত্তার রিপোর্ট এই ব্যক্তির কাছে পেশ করবে, সেখানে BNPর পক্ষ থেকে সন্দেহ ছিল, এই ব্যক্তিকে সন্দেহের বাহিরে রাখতে পারেনি। কিন্তু এই ছয় সাত মাস পরে নির্বাচনে BNP বিপুল আসনে জয়ী হয়ে বা দুই তৃতীয়াংশ আসন পেয়ে কি এমন ঘটে গেল যে হঠাৎ করে এই ব্যক্তিকে এখন তারা জামাই আদর করতেছে?
পররাষ্ট্র মন্ত্রণালয় এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়। বিভিন্ন রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক সবকিছু কিন্তু এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেই হয়ে থাকে। তো এখানে জামাই আদর করে পূর্ববর্তী সেই রাষ্ট্রের অস্থিতিশীল করতে পারে যেই ব্যক্তি সন্দেহ করেছে BNP, বা যেই ব্যক্তি বিদেশি নাগরিকত্ব যার হাতে সেনাবাহিনী দেশের নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট দিতে পারবে না, সেই ব্যক্তিকে এখন BNP জামাই আদর করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে বসিয়ে দিতেছে। এখন তো রাষ্ট্রের সব মানে রিপোর্ট টিপোর্ট সবই তার হাতে দিয়ে দিতেছে। তো এত আস্থা, এত প্রেম প্রীতি, এত ভালোবাসা এই খলিলুর রহমানের উপরে তারেক রহমানের বা BNPর জন্মালো কি করে? এর পেছনে আসলে কি আছে? এই বিষয় নিয়ে জনমনে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নের উদয় হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা যাচ্ছে, আলোচনার কমেন্টে দেখা যাচ্ছে, বাস্তবে যখন বিভিন্ন মানুষের সাথে মেশা হয় তাদের কাছ থেকে এই বিষয়ে প্রশ্ন পাওয়া যাচ্ছে। তো দর্শক শ্রোতা, আমি যদি কয়েকটা প্রশ্ন একটু উল্লেখ করি আপনাদের সাথে। এমন প্রশ্ন করা হচ্ছে যে BNPর দলের মধ্যে কি এমন কোনো যোগ্য ব্যক্তি নেই বা পররাষ্ট্র নীতিতে অভিজ্ঞ ব্যক্তি নেই যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারে? আমরা তো BNPর দিকে তাকালে দেখতে পাচ্ছি এক না, বরং একাধিক যোগ্য ব্যক্তি BNPতে আছে। তাহলে তারেক রহমান কেন দলের যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে পদায়ন না করে বিভিন্নভাবে অভিযুক্ত ব্যক্তিকে হায়ার করে এনে জামাই আদর করতেছে, মন্ত্রী বানিয়ে দিচ্ছে? এছাড়া যে প্রশ্ন করা হচ্ছে, এই নির্বাচনটি নিয়ে বিভিন্ন মহল থেকে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ তোলার চেষ্টা করা হচ্ছিল এবং এখনো হচ্ছে যে ইলেকশনটি ইঞ্জিনিয়ারিং হয়েছে, ভোট গণনায় কারচুপি হয়েছে, এই ইলেকশন একটা অ্যারেঞ্জড ইলেকশন ছিল, এই ইলেকশন ছিল ভাগ বাটোয়ারার, আগে থেকেই নির্ধারণ করা ছিল কোন দল কতটি আসন পাবে, এটসেট্রা এটসেট্রা, বিভিন্ন ধরনের অভিযোগ ছিল। তো অভিযোগটা এখন আরো ঘনীভূত হলো না? যেই সরকার নির্বাচন পরিচালনা করলো সেই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে যদি তারেক রহমান এখন তার এই মন্ত্রী পরিষদে জায়গা দেয়, তো এই অভিযোগটা আরো ঘনীভূত হলো যে এই উপদেষ্টাই তাহলে এই নির্বাচনের যা যা ইঞ্জিনিয়ারিং করার সব তিনি করেছেন, তিনিই আসলে বিভিন্ন আসন টাসন BNPকে পাওয়াই দিয়েছেন। এই অভিযোগ তো সামনে আসবেই, কারণ অলরেডি আমরা দেখছি বিরোধী দল বলতে এখন যারা আছে, জামাত, NCP, তারা কিন্তু এই অভিযোগ করেই ফেলেছে যে খলিলুর রহমানের মন্ত্রী হওয়ার মধ্য দিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর বিষয়টি উন্মোচিত হয়েছে। এছাড়াও যে প্রশ্ন করা হচ্ছে যে ডক্টর ইউনূস যখন লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করেছিল এবং বলেছিল ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হয়েছে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হোক সেটা সমস্যা নেই, বাট সেই সময়ে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের এই বৈঠক করিয়ে দেওয়ার সবকিছু এই উপদেষ্টা খলিলুর রহমানই মিডিয়েটর হিসাবে ম্যানেজ করে দিয়েছে। এই ধরনের আলোচনা আসছে যে খলিলুর রহমানের সাথে তারেক রহমানের সেই সময় থেকেই কোনো কন্ট্যাক্ট হয়েছিল কিনা, যে কোনো সুযোগ সুবিধা তারেক রহমানকে করে দিলে তারেক রহমান এই খলিলুর রহমানকে সম্মানিত করবেন, দলের মন্ত্রী দিবেন ইত্যাদি ইত্যাদি। এছাড়াও যে প্রশ্নটা মানে শোনা যাচ্ছে এখন, সেটা হলো যে মাত্র তো খলিলুর রহমানকে মন্ত্রী পরিষদে নিয়ে আসা হয়েছে, তো বাকি যে ডক্টর ইউনূস সাহেব রয়ে গেছে তাকেও তারেক রহমান তার সরকারের অংশ হিসাবে রেখে দিচ্ছে না তো? কারণ বিভিন্ন মিডিয়ায়ও এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে যে বঙ্গভবন না প্যারিস, কোথায় থাকবেন ডক্টর ইউনূস? বঙ্গভবন কেন বলা হচ্ছে বোঝাই যাচ্ছে যে রাষ্ট্রপতি হওয়া বিষয়টাকে মিন করা হচ্ছে, ইঙ্গিত করা হচ্ছে। তো তারেক রহমান বা BNPর পক্ষ থেকে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করা হচ্ছে না তো? এমন শত শত প্রশ্ন এখন জনগণের মুখে। কনক্লুশনে এসে আমি যেটা বলতে চাই, এই যে নির্বাচন, তারেক রহমান বা BNPর বিরুদ্ধে এত এত প্রশ্ন বা এত এত অভিযোগ, এই বিষয়ের সত্যতা বা অসত্যতা মানে নির্ধারণ করার উপায়টা কি? এই উপায়টা BNP বের করতে হবে, BNPকেই এই বিষয়টা স্পষ্ট করতে হবে। BNP যদি দাবি করে যে না, নির্বাচন সুষ্ঠু হয়েছে, জনগণ আমাদেরকে ভালোবেসেই ভোট দিয়েছে, সেই ভোটে আমরা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছি, তো তাহলে সেটা BNP ক্লিয়ার করুক। তাহলে BNPর হাত তো শক্তিশালী হওয়ার কথা ছিল, তাদের কেন দরকার অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে তাদের মন্ত্রিপরিষদে জায়গা দেওয়ার, তা আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এমন একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে? এই বিষয়টা BNP ক্লিয়ার করুক। আর BNP যদি এটা ক্লিয়ার না করে, BNP যদি এই বিষয়ে কোনো সমাধান না দেয়, তাহলে জনমনে এই প্রশ্ন, এই সন্দেহ আরো বাড়তেই থাকবে। এবং এটা যদি বাড়তেই থাকে জনমনে, তাহলে এই সুযোগ বিরোধী দল নিবে। বিরোধী দল জনগণকে, জনগণের মধ্যে এই বিষয়ে আরো বিভিন্ন ধরনের সন্দেহের মানে বীজ বপন করবে এবং তাদেরকে নিয়ে একটা সময় আন্দোলন গড়ে তোলার চেষ্টা করবে বা এই সরকারকে দুর্বল করার চেষ্টা করবে। এটাই তো রাজনীতির খেলা। আর তাছাড়া আমি যেটা বলতে চাই যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে থাকলে যদি নির্বাচন সুষ্ঠু না হয়, BNP দাবি করেছে, তাহলে সেই সরকারের একজন উপদেষ্টা এখন আপনাদের সরকারে এসে যদি মন্ত্রী হয়ে যায়, তাহলে বিরোধী দল কি আর জনগণ কি আর নিরপেক্ষ মানুষ কি, প্রশ্ন তো আপনাদের প্রতি তুলবেই যে নির্বাচন কি আদৌ সুষ্ঠু হয়েছে। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।